ছিলাম না, আমাকে একজন ফোন করলো, শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেমন করে জানতে পারলেন? কে বললো?
আমি একজনকে থেকে ফোন করেছিলাম।
কে হয় উনি?
ওনার উপর দিয়ে, ওই ব্রিজের উপর দিয়ে আর কোনো যেন ট্রেন না যায়, বডি সেখান থেকে সরানো হোক, তারপরে অন্য ট্রেন যাক, এই দাবিতেই কিন্তু
অলরেডি হয়ে গেছে। আরও হোক।
আবার দোকানদার ওনাকে বললো যে, দোকানদার মেশো করে ডাকে, তো মেশো কি আমার বিল টিল কবে হবে? উনি আবার বললো যে আজকে ভাতা তুলবো, তুলে তোমাদের পয়সা দিয়ে দেবো। তো আমরা তো দোকানেতে বসে আছি, পেপারওয়ালা আসলো, আমি পেপার পড়তেছি, উনি চলে আসলো, বেরিয়ে চলে আসলো।
বাড়িতে গেছে আবার।
হ্যাঁ।
মানে ওইখান থেকে
ওই যে আবার বলে বাড়িতে গেছে, আমি তাও জানি না। কিছুক্ষণ পরে আমি আবার শুনতেছি যে সব চাঁড়া মারা দৌড় দিয়ে আসতেছে যে পাগলা অ্যাক্সিডেন্ট হলো, ব্রিজে অ্যাক্সিডেন্ট হলো। আমি তো শুনি অবাক, যে এইমাত্র চাটা খাইলাম, যে অ্যাক্সিডেন্ট হলো। পরে ওই যে দৌড় দিয়ে আমরাও আসলাম, ছেলেপেলে সবাই দৌড় দিয়ে আসলো, আমিও আসলাম। আসে দেখি এইভাবে পড়ে আছে। এই
ওনার পরিচয় কি আছে যে একটু?
ওনার ডাক নাম ওর সবাই পাগলা করে ডাকে, ওনার ভালো নাম হচ্ছে নজরুল। আর ওনার ছেলে আছে, বড় ছেলে, বা ওর আসল নামটা আমি জানি না, ওকে চিকা করে ডাকে, আর একটাকে মানু করে ডাকে, মানু, ছোট ছেলের নাম, দুই ছেলে ওনার।
একটা নাম মানু।
কিরকম বয়স, কি করে?
ওনার বয়স কত? এনার যে মারা গেছে তো?
67, 67।
আমি বয়স সম্বন্ধে বলবো, তাও আইডিয়া 60-এর পার হবে।
হ্যাঁ, বেকার ভাতা পায় তো।
60, বেকার যখন ভাতা পায় তো 60 তো অবশ্যই পার হবে। আর ছেলেগুলোর বয়স, উনি কাজ করতো আগে, রিক্সা চালাইতো, তারপরে উনি টুকটাক যা পায় আর কি, ওই যে আমার 100 দিনের কাজ ফাজ, ড্রেনের কাজ এগুলোই করে আর কি।
ড্রেনের ফ্রেনের কাজ, ওগুলো কাজ
আমরা পঞ্চায়েতের তরফ থেকে এই সমস্ত কাজকর্মই করে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে আমাদের ওই যে গ্যাস কোম্পানিটার পিছনের বাড়ি, গ্যাস গোডাউনটার পিছনের বাড়িটাই ওনার বাড়ি।
জায়গাটার নাম কি?
হরিণচওড়া।
আপনার নাম?
আমার নাম সুলেমান মিয়া।